লেবার দল ক্ষমতায় গেলে পরিবার আনার জন্য যে আয়ের সীমা সেটি আর বাড়ানো হবে না, এমনটাই আশা করছেন ইমিগ্রেশন বিশেষজ্ঞ মেডেলিন সেমটন। তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটির মাইগ্রেশন অবজারভেটরির ডাইরেক্টর। তিনি মনে করেন, কনজারভেটিভ সরকার যখন পরিবার আনার ক্ষেত্রে আয়ের সীমা আঠারো হাজার ছয়শো পাউন্ড থেকে বাড়িয়ে উনত্রিশ হাজার পাউন্ড করার ঘোষণা দিয়েছিল, তখন লেবার উদ্বেগের কথা জানিয়েছিল। তারা এই সম্পর্কে বিরোধিতাও করেছিল এবং তাদের প্রতিশ্রুতি ছিল আসলে এটা বাড়ানো উচিত হবে না। তবে লেবারের ম্যানিফেস্টোতে নির্বাচনী ইশতেহার, যেটি চার জুলাই নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই ইশতেহারে এই বিষয়ে পরিষ্কার কোনো ধারণা দেওয়া হয়নি বলে দাবি করেছেন মিস মেডেলিন। তবে তিনি মনে করেন, লেবার দল যেহেতু এটি নিয়ে উদ্বেগের কথা জানিয়েছিল, তাহলে তারা ক্ষমতায় গেলে হয়তোবা এই আয়ের সীমাটি আর বাড়ানো হবে না। আপনারা জানেন, এবছর এপ্রিল মাস থেকে যুক্তরাজ্যের নাগরিক কিংবা যুক্তরাজ্যে যারা সেটেল পার্সন আছেন, তারা যদি অন্য দেশ থেকে তাদের স্পাউস কিংবা পরিবারের সদস্যদের আনতে হয়, তাহলে বছরে আয় দেখাতে হবে উনত্রিশ হাজার পাউন্ড, যেটি এই বছরের শেষ নাগাদ বেড়ে দাঁড়াতে পারে চৌত্রিশ হাজার পাঁচশো পাউন্ডে এবং আগামী বছর এটি বাড়িয়ে দেওয়া হবে আটত্রিশ হাজার সাতশো পাউন্ডে। এর ফলে অনেক পরিবার বিচ্ছেদের মুখে পড়েছে। যুক্তরাজ্যের অনেক নাগরিক অন্য দেশ থেকে তাদের বিদেশি স্বামী বা স্ত্রী কিংবা পরিবারের সদস্যদের যুক্তরাজ্যে আনতে পারছেন না। অনেকে যুক্তরাজ্য ছেড়ে যাওয়ার পরিকল্পনা করছেন। এই অবস্থায় লেবার দলের উচিত হবে আসলে এই আয়ের সীমা না বাড়ানো। তবে মিস মেডেলিন যে প্রশ্নটি রেখেছেন সেটি হচ্ছে, এক্ষেত্রে আয়ের সীমাটি আবার কমানো হবে কিনা, অর্থাৎ পূর্বের অবস্থায় যেটি ছিল আঠারো হাজার ছয়শো পাউন্ড সে অবস্থায় ফিরিয়ে নেওয়া হবে কিনা সেটি দেখার বিষয়। আপনারা জানেন, প্রধানমন্ত্রী ঋষি সুনাক ক্ষমতা গ্রহণের পর যুক্তরাজ্যের ইমিগ্রেন্ট কমানোর জন্য, সেটি হোক অবৈধ কিংবা বৈধ, অনেক কঠোর নিয়ম করেছিলেন। আপনারা জানেন, বহুল সমালোচিত রুয়ান্ডা চুক্তি করেছেন, যেটি বর্তমান সরকার এখনও কার্যকর করতে পারেনি, যেটি labour leader sir Keir Starmer বলেছেন ক্ষমতা গ্রহণের পরপরই বাতিল করবেন। এর পাশাপাশি ইমি লিগ্যাল ইমিগ্রেন্ট কমানোর ক্ষেত্রেও তিনি স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে পরিবার আনা বন্ধ করেছিলেন, সোশ্যাল কেয়ার ওয়ার্কার ভিসায় পরিবার আনা বন্ধ করেছিলেন এবং ওয়ার্ক ভিসায় যারা আছেন তাদের ক্ষেত্রে আয়ের সীমাও বাড়িয়ে আটত্রিশ হাজার সাতশো পাউন্ড করা হয়েছিল। এসব কঠোর নিয়ম কানুন করা হয়েছিল শুধুমাত্র যুক্তরাজ্যের নেট মাইগ্রেন্ট কমানোর জন্য, কারণ এটি রেকর্ড পরিমাণ সাতশো হাজারেরও বেশি হয়ে গিয়েছিল দুই হাজার বাইশ সালে। কিন্তু এসব কিছু করেও আসলে মাইগ্রেশনের ঢল থামানো যাচ্ছে না। বিশেষ করে ছোট নৌকায় করে অবৈধভাবে যুক্তরাজ্যে আসা মানুষের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আগামী চার জুলাই নির্বাচনে অন্যতম প্রধান আলোচ্য বিষয় হবে এই মাইগ্রেশন ইস্যু, এবং সে কারণেই সরকার আসলে কঠোর পদক্ষেপ নিয়েছিল এবং লেবার দলও অনেক নীতির সমালোচনা করেছিল, বিশেষ করে রুয়ান্ডা পলিসি বাতিল করা সহ বিভিন্ন বিষয়ে সরকারের তীব্র সমালোচনা করেছিল। তবে এখন দেখার বিষয়, আগামী চার জুলাই নির্বাচনে এই মাইগ্রেশন বিষয়ে কনজারভেটিভ দল কিংবা লেবার দল কতটুকু সুবিধা পায়। Sarwar Hossain, Top News, London.